ফোন করতা
কি লাগবো আবার?
আরে তেলের পিঠা দেখো না, ও হেভি।
আম বোকাটা বানাইছিলাম আর লক্ষ্মীগুলা থামানো।
ও দিদা, দিদা তোমার মেয়ে এত ভালো পারে, আমি পারি না যে।
হ্যাঁ,
হুম,
পাতিনা গোলাটা ঠিক হইলে তো আবার
তবে একটা নিয়ে খাইছে, আগে তো খাইতো না, একটা নিয়ে খাইছে, একটা খেয়ে থাকতে শুরু লয়ে আসা দিকে শুরু
কে নিয়ে গিয়ে দিয়ে আসছে?
কিনা যায়।
খুব সুন্দর হয়েছে দিদা, খুব সুন্দর হয়েছে।
তুমি তো সব কাজ পারো।
শুরু নিয়ে আমার দেখাচ্ছে, দেখছে দেখছে দিদা,
এই পিঠার মাথা কি?
ওই যে কালাই গেছে
ওখানে তো সুন্দর হয়, এতে চারটা লাগে তো ভিতরে ইয়ে হয় না।
দিদা তুমি দুটো ভাজো না, দেখি তুমি কেমন ভাজো।
দেহা বানা করা ঘুরিয়ে আনছি,
তার দিদা আবার বললো
কি আলাদা?
ঘুরিয়ে আনছি জানি।
ওগুলো ওগুলো আলাদা পিঠা?
হ্যাঁ, দিব খাইলে বড় বানাবো।
কি সুন্দর গোল হয়, কিন্তু তুমি তো ওই যে ফুটে ফুটো করে তো কিভাবে বানাইছো?
এই এই দিয়ে জাদরি দিয়ে করলে
ও
ভিতরে দেখা যায়, ভিতরে খোলা।
দিকে নিয়েছে।
আমরা সুন্দর হচ্ছে লোক খামা লেগে লেগে গেছে,
ও মা, এটা ফোলে নাই তো। ও ফুলছে ফুলছে। তোমার পিঠাগুলো কি সুন্দর ফোলে, আমার ফোলেই না।
মাথায় দিছে না
আমি পারি না কোনোদিন পিঠা বানাতে, খাইতে পারি। চিনি দিয়ে না?
চিনি আর সুজি আগে ভিজে এসেছি,
লয়ে যাবি যা
তারপর আটা দিছি গোলাটা।
ঠিক আছে বানাও, দেখি কতগুলো বানাচ্ছে।
না, কত বড়
বাহ, হেভি টেস্ট। এই দেখো আমার দিদা পিঠা খাচ্ছে। একটু হাসো, একটু হাসো না দিদা। ও দিদা একটু হাসো না, দিদা একটু হাসো,
আসতেছি না, খাইতেছি।
হাসো না, হাসো না, তোমার দাঁতগুলো দেখে একটু।
দাঁত নাই
তোমার বয়স হয়ে গেলে আমরা এরকম হয়ে যাবো, আমাদের দাঁত থাকবে না।
সেরা দাঁত, কাঁচা দাঁত আছে, বাড়ি যাবেন গেলে
এই ভিডিও কিন্তু ছাইড়া দিব।
দারুণ সেরা। হ্যাঁ, কথাই পারতে না
খুলি খুলি পিঠা বানাম,
পুলি পিঠা,
বানাম
পাটি পিঠা।
ও আজকে সেই পিঠার দোকান তো।
আচ্ছা
আমি একটা খাই। হ্যাঁ এটা খাবো।
জামাই দেখা খা
উফ, তুলো তুলো
এত গরম জানিস
তুলো তুলো পিঠা আমার মা ভেজেছে, দেখো সবাই দেখো, এত ভালো ভালো পিঠা।
বানানো।
আজকে আমি বাড়ি এসেছি, তার জন্য আজকে অনেক পিঠে বানাচ্ছে। কালকে চলে যাব। এগুলো হচ্ছে তেলের পিঠে, এই তো বানালো এখন। আর এখানে পুর করে রেখেছে, পাটিসাপটা বানাবে। ওইটা হচ্ছে পুলি পিঠার পুর। এই তো আমার দিদা খেতে বসেছে, খাচ্ছে। ভালো হয়েছে দিদা? ও দিদা, সবজিটা ভালো হয়েছে?
হুম,
খাও,
স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে। ওই দেখো আমার মা এতগুলো পিঠা ভাজলো আমার মা, এখন আরো কত পিঠা ভাজবে, সারা রাত আজকে পিঠা ভাজবে, কালকে আমার সাথে চলে যাবে কলকাতায়। সারা রাত বসে বসে।
বানাতে।